প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের মাধ্য- মাধ্যমিক টেস্ট এক্সাম দু হাজার চব্বিশের লাইফ সায়েন্সের প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের সেটের প্রশ্নগুলো হয়, সেই সেটগুলোর মধ্যে একটি আজকে আমার হাতে। তো চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ কী ধরনের প্রশ্নগুলো দিয়েছে এবছরে। প্রথমে দেখো, সূর্যালোকের উপস্থিতিতে সূর্যমুখী ফুলের প্রস্ফুটন কী প্রকারের চলন? অপশনগুলো দেখো, ফটোনেস্টি, থার্মোনেস্টি, কেমোনেস্টি, ফটোট্রপিক। এই প্রশ্নের অ্যান্সার হবে ফটোনেস্টি। দুইয়ে পর্ব মধ্যে বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোনটি হলো auxin, gibberellin, cytokinin, two four D. এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশান বি, জিব্বেরেলিন। এরপরে তিন নম্বর প্রশ্ন, যে হরমোনটির অভাবে মূত্রে জলের পরিমাণ বৃদ্ধি পায়? অপশান এটিসিএইচ, বিতে জিটিএইচ, সিতে এডিএইচ আর ডিতে টিএসএইচ। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ এডিএইচ। এরপরে চারে দেখো, নিম্নের কোন ক্ষারমূলকটি আরএনএতে উপস্থিত? Option adenine, B A guanine, C A cytosine R D A thymine. এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ থাইমিন। এরপরে চলো নেক্সটে, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিডগুলি বিচ্ছিন্ন হয় তা হলো ড্যাশ। অপশানগুলো দেখো, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ অ্যানাফেজ। এরপরে ছ নম্বর প্রশ্ন, অযৌন জননের একক হলো ড্যাশ, গ্যামেট, বুলবিল, জাইগোস্পোর, রেণু। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ গ্যামেট। এরপরে সাত নম্বর প্রশ্ন, একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের জিনোটাইপ হলো টিটি বড় ক্যাপিটাল, বিতে ক্যাপিটাল টি স্মল টি, সিতে স্মল টি টি আর ডিতে capital T T small T T. এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ টি টি। এরপরে চলো আট নম্বর প্রশ্ন, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করা হলো, এফ ওয়ান জনুতে সংকর লম্বা মটর গাছ উৎপন্ন হবে কত শতাংশ? Twenty five percent, fifty percent, seventy five percent আর ডিতে রয়েছে একশো হান্ড্রেড পার্সেন্ট। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট। এরপর চলো নেক্সট ন নম্বর, নিম্নলিখিত কোন ক্ষেত্রে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত হবে অনুপাত একই হবে? এক নম্বর সম্পূর্ণ প্রকটতা, বিতে মেন্ডেলীয় প্রকটতা, সিতে অসম্পূর্ণ প্রকটতা আর ডিতে হচ্ছে সহ প্রকটতা। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ অসম্পূর্ণ প্রকটতা। এরপরে চলো নেক্সটে, ফিলোজফি জুওলজি গ্রন্থটির রচয়িতা হলেন ড্যাশ। অপশানগুলো ডারউইন, বিতে ওপারিন, সিতে হুগো the Vries আর ডিতে হচ্ছে লেমার্ক। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ লেমার্ক।
এরপরে চলো এগারো নম্বর প্রশ্ন, ঘোড়ার প্রাচীনতম জীবাশ্মটি হলো ড্যাশ। প্রথমে দেখো প্লায়োহিপ্পাস, বিতে ইওহিপ্পাস, সিতে মেরিচিপ্পাস আর ডিতে ইকুয়াস। তো ঘোড়ার প্রাচীনতম জীবাশ্ম হচ্ছে ইওহিপ্পাস, অপশান বি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে বারো নম্বর প্রশ্ন, নাইট্রোজেন স্থিতিকারী একটি মিথোজীবী ব্যাকটেরিয়া হলো dash. Option A Azotobacter, option B Clostridium, option C Rhizobium R option D সবকটি। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান সি রাইজোবিয়াম। এরপরে তেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? সিএইচ ফোর অপশান এতে, বিতে এন টু ও, সিতে সিএফসি আর ডিতে এইচ টু ও। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ডি অর্থাৎ এইচ টু ও। এরপর চলো চোদ্দ নম্বর প্রশ্ন, কোন রোগটির কারণ সীসা ঘটিত বা সীসা ঘটিত দূষণ ক্রিয়া? Option A black foot disease, option B Minamata, option D dyslexia R option D itai itai. এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান সি অর্থাৎ ডিসলেক্সিয়া। এরপরে চলো এমসিকিউ, এখানে শেষ প্রশ্ন, পনেরোটি তোমাদের এখান থেকে করতে হয়। পনেরো নম্বর প্রশ্ন দেখো, মানুষের বিকাশে কোন পর্দায় পর্যায়ে দেহের বৃদ্ধি ও প্রজনন ক্ষমতার বিকাশ ঘটে? অপশানগুলো দেখো, কৈশোর, সদ্যজাত অবস্থায়, সিতে শৈশবে আর ডিতে বয়ঃসন্ধিকাল। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ডি অর্থাৎ বয়ঃসন্ধিকাল। এরপর চলো খ বিভাগ। খ বিভাগ থেকে তোমাদের একুশটা প্রশ্ন থাকবে। বিভাজন, শূন্যস্থান পূরণ, স্তম্ভ, ডান স্তম্ভ, বাম বাম স্তম্ভ মেলাতে হবে। তারপরে কিছু এক দু এক কথায় উত্তর দিতে হবে, সেরকম প্রশ্নগুলো থাকবে। তো প্রথমে দেখো শূন্যস্থান পূরণ করে সম্পূর্ণ বাক্যে লেখো, পাঁচটি এখান থেকে তোমাদের করতে হবে। প্রথমে দেখো, ড্যাশ হরমোনের অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। ড্যাশ হরমোনের অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। এই প্রশ্নের অ্যান্সার হবে ইনসুলিন হরমোনের অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। এরপরে দুইয়ে ইস্ট ড্যাশ পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে বাডিং পদ্ধতিতে ইস্ট অযৌন জনন সম্পন্ন করে। তিন নম্বর প্রশ্ন, মেন্ডেল মটর গাছের ড্যাশ জোড়া বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন। এর অ্যান্সার হবে সাত জোড়া বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন। এরপরে চারে, মৌচাক থেকে খাদ্য উৎসের দূরত্ব অধিক হলে শ্রমিক মৌমাছি ড্যাশ নৃত্য করে। এই প্রশ্নের অ্যান্সার হবে বৃত্তাকার নৃত্য করে। এরপরে পাঁচ নম্বরে, সুন্দরবনে ড্যাশ অরণ্য দেখতে পাওয়া যায়। এই প্রশ্নের অ্যান্সার হবে ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যায়। এবং ছয় নম্বর প্রশ্ন, সাইকেল চালানো ড্যাশ প্রতিবর্ত ক্রিয়া। এই প্রশ্নের অ্যান্সার হবে সহজাত প্রতিবর্ত ক্রিয়া। তোমাদের ছটা প্রশ্ন দিয়েছে, ছটা থেকে একটা বাদ যাবে, অর্থাৎ পাঁচটা তোমাদের করতে হবে। এরপরে বিতে সত্য ও মিথ্যা নির্ণয় করো।
প্রথমে দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো কানহা জাতীয় উদ্যান। এই প্রশ্নের অ্যান্সার ভুল। এরপরে নেক্সট আটে, উটের লোহিত কণিকা ডিম্বাকার নিউক্লিয়াস বিহীন। এই প্রশ্নের অ্যান্সারটাও ভুল রয়েছে। ন নম্বরে থ্যালাসেমিয়া একটি অটোজোমের ত্রুটি ঘটিত রোগ, এটি ঠিক। এরপরে দশ নম্বরে স্বপরাগযোগের ক্ষেত্রে বাহকের ভূমিকা গুরুত্বপূর্ণ, এটা ভুল। এগারোতে প্রকট বৈশিষ্ট্য শুধুমাত্র হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়, এ প্রশ্নটি ঠিক হবে। বারো নম্বরে প্রথম কোষীয় জীব হলো মাইক্রোস্ফিয়ার, এটি ঠিক হবে। এরপরে চলো ক স্তম্ভ খ স্তম্ভ দেখে নাও। প্রথমে বল ও সকেট এ স্তম্ভতে দুইয়ে চোদ্দ নম্বরে রয়েছে নিকটবদ্ধ দৃষ্টি দৃষ্টি, পনেরোতে সিলিয়া, ষোলোতে হচ্ছে তোমার পুনরুৎপাদন, আর সতেরোতে বায়ুদূষক এবং আঠারোতে বিশ্ব উষ্ণায়ন। এর সাথে বিএ মেলাতে হবে। বিএ এতে আছে প্ল্যানেরিয়া, বিতে গ্রিন হাউস গ্যাস, সিতে হাইপারমেট্রোপিয়া, ডিতে শ্রেণীচক্র, ইতে মায়োপিয়া, এফতে ফেরামোসিয়াম আর জিতে এসপিএম। এরপরে চলো ডিতে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে হবে যে কোনো ছটি। উনিশ নম্বর প্রশ্ন দেখো, একটি সপুষ্পক উদ্ভিদের ক্রোমোজোমের সংখ্যা টু এন সমান দশ হলে নির্ণীত নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা কত? এর অ্যান্সার হবে পাঁচ। এরপর চলো নেক্সটে, কোন প্রকার কোষ বিভাজনে ব্যায়ামতন্তু গঠিত হয় না? এই প্রশ্নের অ্যান্সার অ্যামাইটোসিস কোষ বিভাজনে। এরপরে একুশ নম্বর প্রশ্ন, কোন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়? এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে থাইরক্সিন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, আমাদের চোখে লেন্সের আকৃতি কীরূপ? এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে উপবৃত্তাকার। এরপরে তেইশ নম্বর প্রশ্ন, একটি প্রাণী জীবাশ্মের নাম লেখো। একটি প্রাণী জীবাশ্মের নাম হচ্ছে হরসুংসু কাঁকড়া। এরপরে চলো নেক্সটে চোদ্দ নম্বর, ইউট্রোফিকেশন ঘটায় এমন একটি সারের নাম লেখো। এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে জৈব সার। এরপরে পঁচিশে বেবানান শব্দটি আলাদা করো, ফ্লেক্সর, এক্সটেন্সর, অ্যাবডাক্টর আর অ্যাডাকশন। এ প্রশ্নে দেখো বেবানান শব্দটি মানে এই তিনটি হয়তো ঠিক থাকবে আর একটি আলাদা হবে। যেমন এখানে ফ্লেক্সর, এক্সটেন্সর আর অ্যাবডাক্টর এগুলো সবই পেশি, কিন্তু অ্যাডাকশন সেরকম নয়। তাই জন্য এখানে বেমানান শব্দটি হবে বেমানান শব্দটি হবে অ্যাডাকশন। এরপরে ছাব্বিশে দেখো প্রশ্নটি, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। যেমন এডিএইচ, এডিএইচ এর অভাবে যে রোগটি হয় সেটি হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস।
সমানুপাত ইনসুলিন অনুপাত কী হবে? ইনসুলিনের অভাবে কি হয়? ডায়াবেটিস রোগ হয়। এবারে গ বিভাগে, গ বিভাগে তোমাদের দু নম্বরের প্রশ্ন, দু মার্কের প্রশ্ন থাকবে, দু তিনটি বাক্যে লিখতে হবে, চব্বিশ মার্কের প্রশ্ন থাকবে। আর এখানে সতেরোটি প্রশ্ন আছে, সেখান থেকে বারোটা তোমাদেরকে করতে হবে। এক নম্বরে দেখো তিন দশমিক একে ট্রফিক ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। দুইয়ে পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন? তিনে অন্ধবিন্দু কাকে বলে? চারে হাইপারমেট্রোপিয়া কি, কিভাবে ইহা সংশোধন করা যায়? পাঁচে মাইটোসিস কে সমবিভাজন বলে কেন? ছয়ে হরমোন ও স্নায়ুতন্ত্রের একটি কার্যগত মিল ও একটি পার্থক্য লেখো। সাতে অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার দুটি বৈশিষ্ট্য লেখো। আটে টেস্টোক্রস কাকে বলে? নয়ে থ্যালাসেমিয়া রোগ বরাবর রক্ত পরিবর্তন করার জন্য কী কী অসুবিধা সৃষ্টি হয়? দশ নম্বর প্রশ্ন, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করার সপক্ষে দুটি কারণ লেখো। এগারো নম্বরে সমস্ত সমবৃত্তীয় অঙ্গের মধ্যে দুটি পার্থক্য লেখো। বারো নম্বরে সুন্দরী গাছের লবণ সহনের দুটি অভিযোজন উল্লেখ করো। তেরো নম্বর প্রশ্ন, একটি নাইট্রিফাইং ও একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। চোদ্দোতে ফুসফুসের ক্যান্সারের একটি কারণ ও একটি উপসর্গ লেখো। পনেরো নম্বরে পুরুষদের হেটেরোগ্যামেটিক বলা হয় কেন? ষোলো নম্বরে মিয়োসিস প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে কিভাবে তা বুঝিয়ে দাও। সতেরো নম্বরে জৈব বিবর্ধন জৈব বিবর্ধন কাকে বলে? এরপর চলো নেক্সটে ঘ বিভাগ থেকে তোমাদের ছটি প্রশ্ন দেওয়া থাকবে, সেই ছটি প্রশ্নের মধ্যে ছটি করতে হবে, বিকল্প অথবা দিয়ে দেওয়া থাকবে। এক চার দশমিক একে একটি সরল প্রতিবর্ত পথের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এক নম্বরে অর্থাৎ এটা তোমার প্রতিবর্ত যে ক্রিয়াটা রয়েছে তার চিত্র অঙ্কন করতে হবে। চারটি দিয়েছে অপশান, নিউরোসিল, শ্বেত বস্তু, মোটর নিউরন আর রিসেপ্টর। এগুলো তোমাকে ছবি এঁকে চিত্রটা দাগ দিতে হবে, অর্থাৎ চিহ্নিত করতে হবে। তারপরে অথবা দিয়ে একটি চোখের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। রেটিনা, লেন্স, কর্নিয়া, কনজাংটিভা, এই দুটোর মধ্যে তোমাদের একটা করতে হবে। চার দশমিক দুয়ে উদ্ভিদ ও প্রাণীর মাইটোসিস প্রক্রিয়ার তিনটি পার্থক্য লেখো। মেটাফেজ দশার দুটি বৈশিষ্ট্য লেখো। অথবা দিয়ে জনুক্রম কাকে বলে, মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে তিনটি পার্থক্য লেখো। চার দশমিক তিনে একটি বিশুদ্ধ কালো ও বিশুদ্ধ সাদা বৈশিষ্ট্যযুক্ত দুটি গিনিপিগের জনন ঘটানো হলো। দ্বিতীয় অপত্য জনুর জীবের জিনোটাইপ ও ফিনোটাইপ লেখো। মানুষের সেক্স ক্রোমোজোম বাহিত দুটি বংশগত রোগের নাম লেখো।
অথবা দিয়ে একজন স্বাভাবিক পুরুষের সঙ্গে একজন হিমোফিলিয়া রোগের বাহক মহিলার বিবাহ সম্পন্ন হলে তাদের পরবর্তী জনুতে জিনোটাইপ কী রূপ হবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। পুরুষরা স্ত্রীদের তুলনায় হিমোফিলিয়া রোগে বেশি আক্রান্ত হয় কেন? থ্রি প্লাস টু এটা করতে হবে। চার দশমিক চারে ল্যামার্ক মতবাদ অনুযায়ী ব্যবহার ও অব্যবহারের সূত্র ও অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যাখ্যা করো। এই প্রশ্ন অথবা যে কোনো দুটোর মধ্যে একটা করতে হবে। অভিযোজন গুরুত্ব লেখো। পর্ণকাণ্ড, পায়রার বায়ুথলি, শ্বাসমূল। চার দশমিক পাঁচে ইনসিটু সংরক্ষণ কাকে বলে? ইহার সহিত এক্সিটু সংরক্ষণের তিনটি পার্থক্য লেখো। টু প্লাস থ্রি কোশ্চেন বিভাজন। এরপরে অথবা দিয়ে বি ও ডি কাকে বলে? জলদূষণের তিনটি কারণ লেখো। এবারে চার দশমিক ছয় অর্থাৎ শেষ প্রশ্ন, জীবাশ্ম কাকে বলে? জীবাশ্মের জীবাশ্মের অভিব্যক্তিগত দুটি গুরুত্ব লেখো। অথবা অভিযোজন কাকে বলে? তিনটি শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো যা উটকে মরু পরিবেশে জীবন ধারণে সাহায্য করে।